অল্প বয়সী ছজন ছাত্র প্রকৃতির সৌন্দর্যের টানে হোস্টেল থেকে রাতারাতি গায়েব হয়ে যায়। তাদের হঠাৎ মনে হলো যে তারা নীল জলবেষ্টিত সুন্দর একটি দ্বীপ ভ্রমণ করবে, তাই তারা বেরিয়ে পড়ে প্রকৃতির টানে। রাতের অন্ধকারে সকলের চোখ এড়িয়ে তারা রওনা দেয় কাঙ্ক্ষিত সেই দ্বীপে। কিন্তু ভাগ্যের নির্মম পরিহাসে তারা ওই দ্বীপে পৌঁছে এমন এক ভয়াবহ বিপদের সম্মুখীন হয় যে তারা স্বপ্নেও কখনো কল্পনা করেনি। তাদের নিশ্চিত মৃত্যু হয়েছে জেনে পুলিশ তাদের উদ্ধার কার্য থেকে বিরত থাকে। এমন সময় ঘটে মিরাক্কেল। পুরো বিশ্ববাসীকে অবাক করে দীর্ঘ চারশো উননব্বই দিন পর ঘটে এমন এক অলৌকিক ঘটনা যা সারা বিশ্ববাসীকে যথেষ্ট স্তম্ভিত করে। এমনটা কিভাবে সম্ভব? ঘটনাটি গল্পের মতো মনে হলেও একদম বাস্তব। World's Mystery Bangla চ্যানেলের আজকের এপিসোডে আলোচনা করা হলো এমন এক রুদ্ধশ্বাস সত্য কাহিনী নিয়ে যা আপনারা হয়তো এর আগে কখনো শোনেননি। আসুন দেখে নেওয়া যাক ছাত্রগুলির ভাগ্যে শেষমেশ কি পরিণত হয়েছিল। তারা জীবিত ছিল না তাদের মৃত্যু হয়েছিল? ঘটনার সূত্রপাত উনিশশো পঁয়ষট্টি সালের নির্দিষ্ট ওই দিন, যেদিন টোঙ্গার একটি বোর্ডিং স্কুল থেকে আচমকা রাতের অন্ধকারে ছজন ছাত্র গায়েব হয়ে যায়। আমরা জানি অন্যান্য স্কুলের চেয়ে বোর্ডিং স্কুলের ছাত্রছাত্রীদের জন্য নিয়মাবলী অনেকটা কঠিন। পড়াশোনা থেকে খেলাধুলা, খাদ্যাভ্যাস থেকে ঘুম, সব কিছুরই একটা বাঁধা ধরা কঠিন নিয়ম আছে এবং সেই সঙ্গে আছে কঠিন শাস্তির ব্যবস্থাও। সেজন্য বহু ছাত্র লুকিয়ে পালানোর চেষ্টা করে এমন বোর্ডিং স্কুল থেকে। সাইন, স্টিফান, গোলো, ডেভিড, লুক, মেনো নামের এই ছজন ছাত্র হোস্টেল জীবনের একঘেয়েমি দূর করতে লুকিয়ে ফিজির এক দ্বীপে যাওয়ার পরিকল্পনা করেছিল। কিন্তু তাদের কাছে দুটি জিনিসের অভাব ছিল। তাদের কাছে ছিল না কোনো বোট আর নাই বা ছিল কোনো টাকা পয়সা। তবে তারা জানত যে তাদের বোর্ডিং স্কুলের অদূরে ছোট্ট নদীতে জেলেরা তাদের মাছ ধরার নৌকো নোঙর করে রাখে, আর ওই নৌকা নিয়েই তারা পালানোর ছক কষতে থাকে। তারা প্ল্যান করেছিল যে তারা রাতের অন্ধকারে মাঝির অনুপস্থিতিতে বোট নিয়ে ফিজি আইল্যান্ডে বেড়াতে যাবে এবং সকাল সকাল ওই নৌকা পুনরায় আগের স্থানে রেখে দেবে। এই প্ল্যান অনুযায়ী পরদিন তারা হোস্টেল থেকে কিছু খাদ্য ও রান্নার কিছু সরঞ্জাম চুরি করে এবং রাতের অন্ধকারে হোস্টেল থেকে পালিয়ে সোজা মাঝিদের রেখে যাওয়া বোটে ওঠে। সেই সাথে রওনা দেয় তাদের অজানা কাঙ্ক্ষিত সেই ফিজি দ্বীপের উদ্দেশ্যে। সবচেয়ে অসুবিধার হলো তাদের কাছে ছিল না কোনো ম্যাপ এবং না ছিল কম্পাস। তাছাড়া এর আগে তারা কখনো ফিজি দ্বীপে যায়নিও। ছজন বালক নৌকা নিয়ে এগিয়ে চলেছে অন্ধকার সমুদ্রের বক্ষভেদ করে সম্পূর্ণ আন্দাজে। দেখতে দেখতে তারা একে একে ঘুমের কোলে ঢলে পড়ে। রাত্রিকালীন অশান্ত সমুদ্রের বড় বড় ঢেউ নৌকার গায়ে আঘাত করছিল। তারা পর মুহূর্তে জেগে উঠে ঢেউয়ের হাত থেকে নৌকাকে বাঁচাতে মরিয়া হয়ে ওঠে। কিন্তু তারা এটা জানে না যে নৌকা ঢেউয়ের ধাক্কায় কোন অভিমুখে এগিয়ে চলেছে। বেশ কিছু সময় পর তারা দেখল সামনে এক সুবিশাল দ্বীপ। এটা দেখার পর তারা খুবই আনন্দিত হলো। তারা দ্বীপে ওঠার সাথে সাথে বোটটিও নিয়ে যেতে চাইল, কিন্তু প্রবল ঢেউয়ের দাপটে তাদের বোটটি যথেষ্ট ক্ষতিগ্রস্ত হয়েছিল। তাই তারা শেষমেশ দ্বীপে ওই বোটটি নিয়ে উঠতে অসমর্থ হয়। তবে তারা সেই দ্বীপের সম্পূর্ণ উপরে উঠতে ব্যর্থ হয় উঁচু উঁচু পাহাড় থাকার জন্য। অগত্যা তারা ওই রাতে দ্বীপে থাকা ছোটখাটো গুহায় আশ্রয় নেয়। কিছু সময় পর তারা অনেক কষ্টে পাহাড়ে উঠতে সমর্থ হয়। তবে ওই দ্বীপটি ফিজি দ্বীপ নয়, ওটা এটা দ্বীপ, যা ফিজি থেকে কমপক্ষে আটাত্তর কিলোমিটার দূরে ছিল। এতক্ষণ পর্যন্ত সবকিছু নর্মাল ছিল। তারা সমুদ্র কিনারে এসে বসেছিল এই উদ্দেশ্য নিয়ে, আশপাশ থেকে যাওয়া বোট কিংবা জাহাজ গেলে তাদের দৃষ্টি আকর্ষণ করে পুনরায় তাদের বোর্ডিং স্কুলে ফিরে যাবে। কিন্তু তারা ছিল বড়ই অভাগা। শুনশান জনমানবহীন দ্বীপ হওয়ায় এর আশপাশ থেকে কোনো প্রকার বোট বা জাহাজ যাতায়াত করেনি। বোটের অপেক্ষা করতে করতে পরবর্তী রাত চলে এলো। এমত অবস্থায় তারা ক্ষুধায় কাতর হয়ে পড়ল। সাধারণত ক্ষুধায় কমপক্ষে সাত দিন পর্যন্ত বেঁচে থাকা যায়, কিন্তু পানীয় জলবিহীন তিন দিন থাকা অসম্ভব। তবে ওই দ্বীপে তারা কোথাও পানের উপযুক্ত জলও খুঁজে পেল না। এরপর দিন তাদের মধ্য হতে একজন বালক গাছের তলায় পাখির কিছু ডিম খুঁজে পায় এবং সেটি খেয়ে ততক্ষণের মতো কিছুটা ক্ষুধা নিবারণ করে। তাদের কাছে থাকা খাদ্য শেষ হওয়ার পর শুধুমাত্র জঙ্গলের পশু পাখি শিকার করে তারা খেতে শুরু করে। অল্প বয়সী ছেলেগুলো প্রথম দিকে কাঁচা মাংস তেমন খেতে পারত না, কিন্তু ক্ষুধা নিবারণ করতে এর চেয়ে আর বিকল্প কিছুই নেই। কেননা তারা হোস্টেল থেকে যে রান্নার স্টোভটি আনছিল সেটি সমুদ্রের ঢেউয়ের আঘাতে সমুদ্রেই বিলীন হয়ে যায়। এভাবে দেখতে দেখতে বেশ কয়েকদিন অতিবাহিত হয়, কিন্তু তারা এই আশা করেছিল যে একদিন না একদিন হয়তো কেউ না কেউ তাদের ওখান থেকে উদ্ধার করবে। কিন্তু তাদের স্বপ্ন স্বপ্নই থেকে গেল। কয়েক মাস অতিবাহিত হওয়ার পরেও ওই দ্বীপের আশেপাশে কেউ আসেনি। এভাবে পাঁচ মাস অতিবাহিত হয়। তারা বুঝতে পেরেছিল যে তারা হয়তো আর কোনোদিনই বাড়ির পথ দেখতে পাবে না। শেষ পর্যন্ত হয়তো তাদেরকে ওখানেই থেকে যেতে হবে চিরকাল। ওদিকে ছেলেগুলোর মা বাবাও তাদের খুঁজে খুঁজে ব্যর্থ হয়ে ফিরে আসে এবং সমস্ত আশা ছেড়ে দিয়েছিল তাদেরকে ফিরে পাওয়ার। পুলিশ এদিক ওদিক বহু তদন্ত করেও শেষমেশ ব্যর্থ হয়ে সার্চ অপারেশন বন্ধ করে দেয়। ছজন বালক বেঁচে থাকার জন্য আপ্রাণ চেষ্টা করছিল। এমনই একদিন তারা একটি পাখি ধরার জন্য পাহাড়ে ওঠে আর তাদের মধ্য হতে একজন হঠাৎ পা পিছলে নদীতে পড়ে যায়। ভাগ্যবশত সে ওই সময় বেঁচে গেলেও তার একটি পা গেল ভেঙে। তবে সবচেয়ে দুর্ভাগ্যের বিষয় যে তার পায়ের চিকিৎসা করার মতো কোনো ব্যবস্থাই ছিল না ওই অজানা দ্বীপে। অগত্যা পায়ের যন্ত্রণায় তাকে তড়পাতে হচ্ছিল। তারা ওই সময় জঙ্গলের লতাপাতার রস বের করে এবং লতা দিয়ে পায়ের উপর বেঁধে দেয়। এভাবে বেশ কিছুদিন পর তার পা কিছুটা ভালো হয় এবং সে চলতে সক্ষম হয়। দেখতে দেখতে নয় মাস কেটে যাওয়ার পর তারা বড় বড় দুটি পাথর ঠুকে আগুন জ্বালাতে শিখল। এবার থেকে তারা কিছু মাছ ও মাংস পুড়ে খেতে লাগলো। এই আগুন আবিষ্কারের ফলে তাদের বিশাল উপকার হয়। আগে সমুদ্র থেকে কোনো বোট বা জাহাজ যাচ্ছে কিনা পাহাড়ের উপর সারাদিন বসে দেখতে হতো, কিন্তু আগুন আবিষ্কারের পর তারা পাহাড়ের উপর আগুন জ্বালিয়ে দেয় জাহাজের বা বোটের নাবিকের দৃষ্টি আকর্ষণ করতে, যাতে ওই আগুনের ধোঁয়া দূর থেকে আসা বোট ও জাহাজের নাবিক দেখে তাদের বিপদগ্রস্ত মনে করে উদ্ধার করবে। এভাবে দেখতে দেখতে প্রায় পনেরো মাস অতিবাহিত হয়, কিন্তু তারা অনুমান করতে পারল না যে কিভাবে এতটা দিন অতিবাহিত হলো। আর এই পনেরো মাসে ওই দ্বীপের আশেপাশে একটিও জাহাজ আসেনি।
এতদিনে তারা এই দ্বীপে অনেকটা উন্নতি করেছিল তাদের জীবনের মান। তারা পাতা ও ঘাসের সাহায্যে একটি কুঁড়েঘর নির্মাণ করেছিল, সাথে সাথে মুরগি চাষ এবং কিছু আনাজ ও শাকসবজি চাষও শিখেছিল। তারা মনোরঞ্জনের জন্য কয়েক রকম খেলাধুলার মাঠও নির্মাণ করেছিল। এভাবে তারা পুরো দ্বীপটিকে নিজেদের আবাসস্থল হিসেবে গড়ে তোলে। তবে বাড়ি ফেরার জন্য তারা তখনও হাল ছাড়েনি। নিজের মাতৃভূমিতে ফিরতে চায় না এমন মানুষ হয়তো পৃথিবীতে নেই। এমন সময় তারা দেখল একটি বোট ওই দ্বীপের পাশ থেকে যাচ্ছে। তারা বোটটিকে দেখে অনেক চিৎকার চেঁচামেচি করতে থাকে নাবিকের দৃষ্টি আকর্ষণ করতে। আর অপরদিকে ওই বোটে পিটার নামের এক ব্যক্তি পাহাড়ের উপর উঠতে থাকা ধোঁয়া দেখতে পায়। সন্দেহ হওয়ায় পিটার বোটটিকে নিয়ে দ্বীপের অভিমুখে চালনা করেন। দ্বীপের কাছাকাছি যাওয়ার পর তিনি দেখলেন একটি বালক হাত উঁচু করে চিৎকার করছে। পিটার প্রথমে ভেবেছিলেন যে তারা হয়তো ওই দ্বীপের আদিবাসী, কেননা দৃষ্টি আকর্ষণকারী বালকটির পোশাক ও আদিবাসীর মতো জঙ্গলি। তাই পিটার পুনরায় বোট ঘুরিয়ে ওখান থেকে পালিয়ে যান এবং তার দেখা পুরো ঘটনা মিডিয়ার সামনে তুলে ধরেন। মিডিয়া এই খবরটি সম্প্রচার করে এবং সেই সঙ্গে চারিদিকে চর্চা শুরু হয় যে এই ছেলেগুলোই হয়তো সেই হারিয়ে যাওয়া ছজন ছাত্র। এরপর সরকারিভাবে পুনরায় উদ্ধার অভিযান শুরু হয় এবং শেষমেশ ছজন ছাত্রকে উদ্ধার করা হয়। তাদের শারীরিক অবস্থা তেমন ভালো না থাকায় তাদের প্রথমে হাসপাতালে ভর্তি করানো হয় এবং সুস্থ হলে যে যার বাড়িতে ফিরিয়ে দেওয়া হয়। এই ছেলেগুলির সাথে ঘটে যাওয়া কাহিনী নিয়েই পরবর্তীতে একটি সিনেমা নির্মিত হয় যার নাম দি কাস্ট অ্যাওয়েজ, যার একটি লভ্যাংশ পিটারকে দেওয়া হয়, কেননা এই ঘটনার সম্পূর্ণ আবিষ্কারক পিটার নিজেই। আজকের ভিডিও এ পর্যন্ত। এরকম সত্য কাহিনী অবলম্বনে ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।